শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বগুড়ার সন্তান। আজকে আমরা এসেছি একটি ভোট কেন্দ্র পরিচালনা কমিটি গঠন করবার জন্য। আর এইরকম অনুষ্ঠানে এত মা বোন, এত মুরব্বী এবং এত লোকের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের একমাত্র জনপ্রিয় দল শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া এবং Tariq Rahman এর বিএনপি। সতেরো বছর আমরা কথা বলতে পারিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি গঠন করেছিল ইসলামকে রক্ষা করবার জন্য, ঠিক কিনা? উনি বিএনপি গঠন করেছিল ইন্ডিয়ার মতো একটি রাক্ষসী দেশের হাত থেকে বিএনপিকে, দেশকে রক্ষা করার জন্য। উনি বিএনপি গঠন করেছিলেন মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। উনি বিএনপি গঠন করেছিলেন এদেশের পঁচাশি ভাগ কৃষক যাতে একটি ধান আমনের পরিবর্তে দুটি ধান ইরি সহ উৎপাদন করতে পারে, এই জন্য। উনি বিএনপি গঠন করেছিলেন কৃষকেরা যাতে মাঠকে মাঠ শ্যালো মেশিন দিয়ে সেচ কার্য পরিচালনা করে ধান উৎপাদন করতে পারে, এই জন্য। উনি বিএনপি গঠন করেছিলেন হল্যান্ড থেকে আলুর বীজ দিয়ে এসে মানুষকে দিয়েছিলেন, এই জন্যই প্রথম আলুর নাম হয়েছিল হল্যান্ড আলু। আজকে বিঘাকে আপনারা আলু উৎপাদন করেন একশো মণ, ঠিক কিনা? এটা শহীদ জিয়ার অবদান। উনি খাল খনন করেছিলেন, উনি কৃষকদেরকে উৎসাহ দিয়েছিলেন, উনি কৃষকদেরকে ঋণ দিয়েছিলেন বিনা সুদে। পরবর্তী সময়ে একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর বেগম খালেদা জিয়া পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আপনাদের মওকুফ করে দিয়েছিলেন, দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মাফ করে দিয়েছিলেন, পঁচিশ হাজার টাকা পর্যন্ত জমির খাজনা মওকুফ করে দিয়েছিলেন। এই জন্য আমি দোজা ফকির মামাক বলি, একশো বিঘা জমি চার ভাগ করেন, তোমাকে খাজনা দেওয়া লাগবে না মামা। বেটাকে দিতে অবিশ্বাস হয়, আমার পঁচিশ বিঘা দেন, বিএনপির নামে পঁচিশ বিঘা দেন, কৃষক ইউনিয়ন বিএনপি নামে পঁচিশ বিঘা দেন, আপনি পঁচিশ বিঘা দেন। মামা আমার কথা শোনেন। এখন বোঝেন এই একশো বিঘা খাজনা কত দেওয়া লাগে মামা? কত মামা? দুই লাখ টাকা খাজনা দেওয়া ঠেলা বুঝু, পঁচিশ বিঘা করলে তো দেওয়া লাগলো না। শ্রদ্ধেয় মুরব্বীরা, আজকে বিগত পনেরো বৎসর আপনারাও কথা বলতে পারেননি, আমরাও কথা বলতে পারেননি। বেগম খালেদা জিয়া আপনাদের জন্য লড়াই করতে করতে আপোষ না করার কারণে দুই কোটি টাকার একটি মামলা, যে টাকা উনি অ্যাকাউন্ট থেকে উত্তোলন করেননি, একটি অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্ট রেখেছিলেন, সেই টাকা সুদে আসলে হয়েছে এগারো কোটি। ওই টাকা অ্যাকাউন্টেই আছে। সেই মিথ্যা মামলায় এই ফেরাউন নমরুদের বংশধর শেখ হাসিনা মিথ্যাভাবে ছেলে আটকে রেখেছিল সাত বছর। ছিয়াত্তর বছরের একজন ভদ্র মহিলা আমাদের মা জননীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিষাক্ত ইনজেকশন তাকে পুশ করা হয়েছিল। মহান আল্লাহর রহমতে তিনি বেঁচে গেছেন। তার সন্তান, আদরের ছোট ছোট সন্তান আরাফাত রহমান কোকোকে বিনা চিকিৎসায় মেরে ফেলেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। তার আদরের আরেক সন্তান, বর্তমানে আমাদের নেতা, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকলে আগামী এক বছরের মধ্যে বগুড়ার এই কৃতি সন্তান দেশনায়ক Tariq Rahman বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তাকে সতেরো বৎসর বাংলাদেশে আসতে দেওয়া হয়নি। তার বিরুদ্ধে মামলা করা হয়েছে মাত্র বাহান্নটি। কয়টি? বাহান্নটি। বিএনপির হাবিবুন নবী খান সোহেলের নামে মামলা দুইশো সতেরোটি, মোয়াজ্জেম হোসেন আলালের নামে মামলা দুইশো চারটি। আর আমার সাথে যারা বসে আছে, পিছনে যারা বসে আছে, আমাদের নামে মামলা খুব বেশি না, আমার সতেরোটি, কারো পনেরোটি, কারো দশটি। জেল খেটেছে আফসার ভাই, মাহবুব, রফিকুল, দুজা ফকির, আনিস ভাই সহ আমাদের এমন কোন নেতা নাই যে আমরা এক দুইবার শ্বশুর বাড়ি যাইনি। একদিক থেকে শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতেই হয়, অন্তত পক্ষে আমরা জেলখানার অভিজ্ঞতাটা পেয়েছি। আমি ছিলাম লন্ডন, আওয়ামী লীগ আমার নামে মিথ্যা মামলা করলো, আমি নাকি লন্ডন থেকে মোকামতলা বোমা মারছি। হাইকোর্ট থেকে জামিন নিলাম, সেই জামিন কনফার্ম করার জন্য বগুড়া জজ কোর্টে আসলাম। আমার উকিল ওহাব, এই ইউনিয়নের কৃতি সন্তান, যাকে বর্তমান সরকার সম্মান দিয়ে পাবলিক প্রসিকিউটর পিপি বানিয়েছেন, অ্যাডভোকেট বাসের হিয়ারিং এর সময় বলল যে আমাদের মক্কেল মীর শাহ আলম ঘটনার সময় লন্ডন ছিলেন, এই তার পাসপোর্ট, এই তার বিমানের টিকিট, এই তার ভিসা। উনি বললেন কাগজ দেখা লাভ নাই, ওপরের নির্দেশ মীর শাহ আলম জেলে যাবে। এই ছিল আমাদের বিচার ব্যবস্থা। বেগম খালেদা জিয়া তার চিকিৎসার জন্য আদালতে সরকারের কাছে আবেদন করেছিল দশ বার। কয়বার? বিচারপতি আনিসুর রহমান নৌকাত করে পালাতে গিয়ে ধরা পড়ছে, দেখেননি? দরবেশের সাথে। উনি বারবার বলেছেন কোন আইনে কভার করে না বেগম খালেদা জিয়াকে বিদেশ দিতে দেওয়া। অথচ এই সরকার এসেই বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিয়েছেন এবং আল্লাহর রহমতে উনি এখন বিদেশ যাওয়ার মতো পরিবেশ তৈরি হয়েছে ওনার স্বাস্থ্যগতভাবে, এবং আপনাদের দোয়ায় আমরা আশা করছি উনি আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে উচ্চ চিকিৎসার জন্য তার বড় সন্তান Tariq Rahman এর কাছে লন্ডন যাবেন ইনশাআল্লাহ। এবং উচ্চতর চিকিৎসা শেষে আমাদের এই মা জননী, আমাদের জনপ্রিয় তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মাথার মুকুট বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে তার বড় সন্তান আল্লাহর রহমতে Tariq Rahman এর সাথেই দেশে ফিরবেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার মাঝে মাঝে ফাউল করে। কি ফাউল করে? হে মনে করে বিএনপির কোনো দাম নেই। আজকে ঢাকা শহরে এক কোটি জনতা রাস্তায় নেমেছিল বিএনপির মিছিলে। এই সরকার বুঝেছে বিএনপি কি, কাকে বলে, কত প্রকার এবং কি কি। কালকে শিবগঞ্জ মিছিল হবে বিএনপি, দাওয়াত থাকলে আসবেন। শিবগঞ্জের বিএনপি কি, শিবগঞ্জের মানুষ কালকে জানবে। কালকের মিছিলে কে কে আসবেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। আপনাদের সত্যি কথা বলছেন, এটা আমি কেমনে বুঝলাম বলেন তো? একটা মা বোনও হাত তোলেননি, তার মানে ওনাদের সংসারের কাজ আছে, ওনারা যাবেন না। আমার তাতে দুঃখ নাই, কষ্ট নাই, এতেই প্রমাণিত হয় আপনারা যাবেন। সকাল সাড়ে এগারোটার মধ্যে শিবগঞ্জ হাটের উপর যাবেন, ওখান থেকে আমরা মিছিল নিয়ে শিবগঞ্জ থানা পর্যন্ত যাবেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার কার অবদান? বিএনপির আন্দোলনের ফসল। কিছু ছাত্র বলে আমরা আন্দোলন করে সরকারকে হটিয়েছি। বিএনপি জামাত সহ আমরা এতগুলি দল, বিয়াল্লিশটি দল পনেরো বছর ঘোড়ার ঘাস কাটছি। আজকে ছাত্ররাই যদি শেখ হাসিনাকে উৎখাত করত, আমি ওই সমস্ত ছাত্র ভাইদের বলতে চাই, আপনার ঢাকায় একটা মিটিং করে দুই হাজার লোক এক জায়গায় করে দেখান তো। আজকে বিএনপি তো লক্ষ লক্ষ মানুষ ঢাকার রাজপথে এক জায়গায় করে দেখিয়েছে। কয়দিন আগে তাবলিগ জামাত মহাসমাবেশ করে দেখিয়েছে, জামাত মিটিং করে দেখিয়েছে, হেফাজতে ইসলাম দেখিয়েছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন দেখিয়েছে, ঠিক কিনা? যে সিংহাসনে যায় সেই লোভে পড়ে যায়। ডক্টর ইউনূস সাহেব এখন স্বপ্ন দেখছে সংস্কার সংস্কার করে দুটা বছর থাকা যায় কিনা।